এই খেলাটার নাম সাধারণত আমি জানি না, বাকি সচরাচর যেটা জানি এটার নাম হলো তাস খেলা।
এবারে
সিগারেটটা লাগাতে দিল না, সিগারেট ভালো।
এই খেলাটা প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক ইউনিয়নে, প্রত্যেক জায়গায় কঠোরভাবে নিষিদ্ধ করা হোক।
বুট দাও, যে বুট
কত রে ভোট? দুই হাজার।
দুই হাজার
কারণ এই খেলাটা এমন জঘন্য যে এই খেলাটা হাজার হাজার যুবককে রাস্তার ভিখারি করে ফেলছে।
এক দুই তিন চার,
তাই প্রশাসনকে বলবো, এমনকি
এই যে ভোট আমার দুই হাজার,
দিন, আমি দিন দুই হাজার।
প্রত্যেক ওয়ার্ডের ইউনিয়নের সচেতন ব্যক্তিদেরকে বলবো,
এই আমার দুই হাজার। আমি দেখলাম
এই মেরে গেলাম, এক হাজার রিপন ভাই
আপনারা প্রত্যেক ওয়ার্ডে, প্রত্যেক জায়গায়, প্রত্যেক ইউনিয়নে এই খেলাটাকে নিষিদ্ধ করুন।
আমার দেখা যাবে মারলাম এক হাজার মারলাম আমি।
দেখো মারবা না, দেখো দেখো
আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে যে এইখানে মনে হয় যে এক কাইটি যে লাখ লাখ টাকার খেলা, অবশেষে তারা মারামারি শুরু করে দেয়। আপনারা দেখতে পান ক্যামেরার মধ্যে
মারবা
মারাম।
যে এইখানে মানে
মারো দুই হাজার।
তিন চার
একবার এক একজন এক এক টাকা ছাড়ছে, কেউ দুই হাজার, কেউ দশ হাজার, কেউ পাঁচ হাজার,
দুই হাজার। আমি দেখছি না কিন্তু।
হ্যাঁ আমি এক হাজার, এক হাজার, এক হাজার,
হ্যাঁ বারবার টাকা ছাড়ছে।
তিন চার পাঁচ
দুই হাজার মারবেন,
এটাকে কোন সিস্টেমের খেলা বলে আমি বুঝি না, বাকি সাধারণত আমি যেটা বুঝি যে এটার নাম তাস খেলা।
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ। আমি দশ হাজার টাকা মারছি।
আপনারা দেখতে পান যে ওনাদের সামনে প্রত্যেকের সামনে অনেক
দশ হাজার মারছুন, আমার দশ হাজার মারলো বুট।
আমার দশ হাজার মারলাম।
টাকা রয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
টাকাগুলা তারা আস্তে আস্তে সবাই গনে গনে এখানে দিতেছে আর রাখতেছে, আর তারা কি বলতেছে এটা বুঝি
চালা চালা
আট নয়
না। বাকি এই
দেখছেন কোলে আছে।
দশ।
খেলায় অনেক
আমি দশ হাজার মারলাম,
হ্যাঁ দেও নয় দশ।
ফ্যামিলি, অনেক ওয়াইফ, অনেক ছেলে সন্তান, অনেক
এই যে আমারটা গুণ না, এই যে আমারটা ভেঙে দিলাম। এই যে
এক
আচ্ছা দশ হাজার দেখেন।
টাটকা টকবগের যুবক
দুই তিন চার পাঁচ ছয়
তোমার বিশ হাজার।
নিজের জীবনটাকে ধ্বংস করে দিচ্ছে।
সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ বিশ।
আপনারা সবাই এই খেলাকে নিষিদ্ধ করুন, এই খেলাকে না বলুন। যেখানেই দেখেন, ওয়ার্ড বলেন, ইউনিয়ন বলেন, জায়গা বলেন, যেখানেই বলেন, আপনারা এই খেলাকে না বলুন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
আপনারা যদি নিয়ন্ত্রণ করতে না পারেন, সমাজে, ওয়ার্ডে, ইউনিয়নে, প্রত্যেক জায়গায় আপনারা যদি এই খেলাকে
এই যে আমার দশ হাজার।
তুমি মারো দশ হাজার,
আমি দেখলি
দেখেন
প্রতিহত করতে অসক্ষম হন, তাহলে সরাসরি আপনারা প্রশাসনকে অ্যালাউ করুন।
আপনার ব্যাপার
কারণ আমি এই ভিডিওটা দেখে যা জানতে
মারাম
বিশ মারো, বিশ।
পারলাম যে আপনি যদি
মানেন।
এক হাজার, দুই হাজার, তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার,
কোটিপতি হন, আপনার কোটিপতি থেকে ফকির হওয়া পাঁচ মিনিট
আমি আমিও দেখে খেলতেছি কিন্তু
নয়,
লাগবে না।
আমরা খেলতে আমি দেখে খেলতেছি, ঠিক আছে?
দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, উনিশ, বিশ।
এই খেলাটা এত মারাত্মক, এত জঘন্য যে আমি তো সচরাচর স্বচক্ষে কোনোদিন এরকম দেখি নাই।
এই বিশ
আমি দশ হাজার, আমি দেখতো না।
বাকি এই খেলাটা দেখে আমি এটাই বুঝতে পারলাম যে আপনি যদি
বিড়িটা খুব বেড়া বয় ভিতরে
তুমি একটা সিগারেট দাও না বড়, আমার সিগারেটটা খুলে আছি।
হাজারো কোটিপতি হন, আপনি ফকির হতে পাঁচটা মিনিট লাগবে না, ওরা যেভাবে খেলাটা শুরু করছে।
বেড়া তোমরা জ্বালা দটা দাও,
ছয় সাত নয় দশ, বিড়ি জ্বালাও বেড়া।
সুতরাং ওনাদেরকে যেখানেই দেখবেন এরকম খেলা অবস্থায় যাদেরকে দেখবেন, আপনারা ওনাদেরকে না বলুন, বুঝিয়ে বলুন যে
হ্যাঁ বেড়া, দান মারি দিল ঘুরে। এই যে আমার
মারো মারো মারো।
ভাই এগুলা ভালো না।
দশ হাজার
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ।
যদি ওনারা কথা না শোনে, আপনারা সচেতন শিক্ষিত সমাজ, ভদ্র সমাজ, যে যেখানেই আছেন না কেন, প্রত্যেকেই
আপনার কত?
দশ মাস
ওনাদেরকে
দশ।
দেখছি না তো।
এই খেলা থেকে বিরত থাকার দাওয়াত দিবেন।
আচ্ছা আমি আমি কিন্তু দেখছি, ঠিক আছে? আমি দেখলাম,
আর যদি তারা একান্ত বিরত না থাকে তাহলে প্রশাসনকে অ্যালাউ করবেন।
আমি দেখছি কিন্তু। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনত্রিশ চল্লিশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাকিটা দেখতেই থাকুন।
আমি বিশ হাজার
ব্যস্ত হয়ে গেছে, কি করাম ঠিক হবে তো গুলো।
যা আছে তা দেন, আমি পাইলে এটির লগে দিয়ে দিন, সমস্যা নেই।
না না আমি নাই নাই বান্ডি
হ্যাঁ
নাই, তুমি
বান্ডি
আমি
নাই।
বান্ডি এই যে বান্ডি
আচ্ছা আমারটা আমি দেখে লই।
দেখে গেলেন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ। তোমার হালাত দাও। ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছয়ত্রিশ সাতত্রিশ আটত্রিশ উনচল্লিশ। পাঁচশো কম আছে আর কি দিলাম।
দিয়েছেন আপনি?
সুদা তো একবারে।
আমি শু
শু শু
আপনার শু করেন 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 করেন,
কত দশ দিছো ওটা তুমি?
পনেরোশো দশশো দিছ,
শু নাই আমারটাই
না
মানে তাতে নাই আর কি,
বাকিটি কোন বেলা দিবা?
আচ্ছা না যা যাক, ঠিক আছে দাও।
নাই তাতে
আচ্ছা আচ্ছা
একবার সুদা দিছি আমি।
দিব
হ্যাঁ ঠিক আছে।
শু দিছ, আচ্ছা ঠিক আছে
একবার শুধু দিছি।
হ্যাঁ
ঠিক আছে।
দেন দেন শুধু তোমরা দেখাতে না।
এই যে রানিং, এই যে এটা হয়েছে রিপন ভাই,
রানিং রানিং
রানিং
এই যে এই যে এই যে
রিপন হয়েছে
আমারটা কি?
কাঠোর রানিং।
রানিং
এটা রানিং। আচ্ছা আচ্ছা আচ্ছা
সেকেন্ড।
এই হ্যাঁ হয়েছে আচ্ছা
আরে রাহুল আমার
আরে হ্যাঁ তো হয়েছে দাদা,
কি আপনি
আরে ভাই
আপনি এটা দেখেন
আপনি আনসার হইন
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এই যে
এনে তো না
আল্লাহ ফার্স্ট রানিং।
ঠিক আছে, ফার্স্ট
এটা ফার্স্ট
ফার্স্ট রানিং।
রানিং টাকা বড়
সর্বনাশ করছে রে।
ভাই ভাই দুই হাজার টাকা দিন না ভাই।
ঘটনা কি এমনি তার শুটলু সবার একটু।
কে?